আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠবাত ফ্যাশন থেকে। মুম্বাই কটনের খুব সুন্দর কিছু আজকে ড্রেস দেখাবো, যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো যারা একদম গরমের এসি চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এগুলো সবই ঈদ পরবর্তী ধামাকা অফারে পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাইয়া এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
হ্যাঁ, আমি আগে ওড়নাটা দেখা দিচ্ছি। ওড়নাটা সম্পূর্ণ অনেক সুন্দর এবং বড় ওড়না,
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে। রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে। চাইলে ডেলিভারি ম্যান থেকে সালোয়ার কাপড় নিয়ে কনফিউজ থাকেন, অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা, একদম গরমের অফার।
আচ্ছা, কালার আছে চারটা।
চারটা কালার ডিজাইন আছে অনেকগুলো।
এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
তারপরে একটা ডিসকাউন্ট দিচ্ছি আমি, 6 পিসের উপরে একটা ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা,
যারা 6 পিস নেবেন আলাদা একটা ডিসকাউন্ট করে দিব।
ওকে।
আপনি চাইলে ডিজাইন আছে অনেক, 6 ডিজাইন থেকে মানে নিতে পারবেন চাইলে।
আপনারা চাইলে যে কোনো ডিজাইন মিলিয়ে আরও বেশি নিতে পারবেন। অনলি পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন, খুব সুন্দর সুন্দর একটা কালার, খুব সুন্দর।
এটা একটা কালার, এটাও থাকবে 550 করে।
550 টাকা, একদম গরমের অফার।
আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে মেরুনের সাথে কন্ট্রাস্ট, মানে এটা কিন্তু ম্যাক্সিমামই কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ, একটা ডিজাইন আছে খুব ভাইরাল বর্তমানে চলতেছে।
এটা সি গ্রিন কালার। এই ডিজাইনটা দেখেন, এটা একদম নিউ একটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে মুম্বাই কটনের ভিতরে পাচ্ছেন।
এটা বিশেষ করে জামার সাথে ওড়নাটা এত সুন্দর ম্যাচিং, খুব সুন্দর লাগে দেখেন।
আচ্ছা, এটাও পাঁচ হাতের, প্রাইস থাকবে 550 করে।
5 হাতের ওড়না, একদম অফার রেট, পিছনে কাজ আছে, মাত্র 550 টাকা।
হুম হুম আসলে এগুলো সবগুলো কিন্তু অনলাইন কালেকশন, ঠিক আছে?
মানে আপনার গরমে যেভাবে খুশি এটা রাফ ইউজ করেন, কিচ্ছু হবে না, রং কস 100% গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম 100% গ্যারান্টি। এটা একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে 550 টাকা।
550 টাকা।
এটার ভিতর রেড কালারটা তো আরও জোস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা ভিউয়ার্স, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে। এটাও কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় দেয়, এগুলো 100% কটন ফ্যাব্রিক।
হ্যাঁ, টাইগার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর,
এটা টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আসলে এত এত ডিজাইন মুম্বাই কটনের ভিতরে যে কোনটা রেখে কোনটা নেবেন।
অনেক ডিজাইন, আপনি চাইলে সেট ভেঙে নিতে পারবেন, এখানে অনেক অপশন দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, আর এগুলো কাপড় কিন্তু ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজ।
তারপরে যারা ব্যবসার জন্য নেবেন আমাদের সাথে ফোনে কথা বলবেন, অনেক ধরনের এই সিস্টেম আছে, আমি বলে দিব।
ওকে, এটাও থাকবে সেম মাত্র 550।
550 টাকা,
এটার ভিতর এই কালারটা কিন্তু খুব চমৎকার এটা কালার। এটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস 550।
550,
এটা হবে পেস্ট কালার, এটাও সেম 550 টাকা। ওকে, এটা দেখেন শর্টস, এটাও সেম প্রাইস 550।
খুব সুন্দর কন্ট্রাস্ট, 550 টাকা,
আচ্ছা, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে? যারা একদম 100% কটন চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। রং কষেরও কিন্তু এগুলো 100% গ্যারান্টি। এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই মুম্বাই কটনে চলে আসছে, তাই না?
বোম্বাই কটনের জন্য। হ্যাঁ,
এটা একটা কালার, এটাও থাকবে 550-এ। এটা আবার হচ্ছে চুনরি প্রিন্ট, আসলে এটা মেল প্রিন্টই।
550, লাস্ট কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।